Welcome dear student, আজকে তোমাদের ক্লাস নাইনের ভৌত বিজ্ঞান বিষয়ের একটি ম্যাথ নিয়ে আলোচনা করব। তো এই ম্যাথটা তোমাদের আগেও একবার করিয়েছিলাম, তো একটু ভুল হয়েছিল, একজনের কমেন্ট দেখে আমি আবার সঠিকটা করে দিয়েছি। তো সঠিকটা এখানে কি হবে, আমাদের প্রশ্নতে এখানে দেওয়া রয়েছে যে 42 kg ভরের একটি বস্তুকে 10 মিটার উপর থেকে ফেলা হলো। তো এখানে ভর এখানে এম সমান দেওয়া রয়েছে 42 kg। তো এখানে বস্তুটির উচ্চতা দেওয়া রয়েছে, মানে বস্তুটিকে 10 মিটার উচ্চতা থেকে ফেলা হচ্ছে। তো এখানে উচ্চতা এইচ সমান বলছে যে 10 মিটার। বলছে যে বস্তুটি মাটি স্পর্শ করলে কি পরিমাণ তাপ উৎপন্ন হবে। তো তাপকে আমরা ক্যাপিটাল এইচ দ্বারা চিহ্নিত করি, এইচ সমান জিজ্ঞাসা চিহ্ন। এখানে অভিকর্ষজ ত্বরণ জি এর মান দেওয়াই রয়েছে। তো এখানে আমরা যে সমীকরণটা প্রথমত ব্যবহার করব সেটি হচ্ছে কৃতকার্য ডাব্লু সমান ভর এম ইন্টু অভিকর্ষজ ত্বরণ জি ইন্টু উচ্চতা এইচ, অর্থাৎ এখানে ডাব্লু সমান MGH। তো এখানে আমরা ডাব্লু এর মানটা নির্ণয় করব। এম এর মানটি দেওয়া রয়েছে 42 kg, জি এর মান দেওয়া রয়েছে আমাদের প্রশ্নেই 10 metre per second square into H এর মান দেওয়া হয়েছে 10 মিটার। এটা আমরা ক্যালকুলেশন করলে 42 আর দুটো শূন্য চলে আসবে, এত KG metre square per second square. Okay, তো এটাকে আমরা লিখতে পারি 44200, এটা পুরোটাকে আমরা লিখতে পারি যে জুল। ওকে, আর এটা তাহলে কিসের মান নির্ণয় হলো, ডাব্লু কৃতকার্যের মান। নেক্সট পেজে যে কৃতকার্য ডাব্লু সমান জুল, এটা হচ্ছে একটা ধ্রুবক হয়ে থাকে, এখানে লিখে দিচ্ছি ছোট্ট করে যে ধ্রুবক।
ইন্টু তাপ ক্যাপিটাল এইচ। তো এটাকে আমরা শর্টে লিখতে গেলে ডাব্লু সমান জুলের জুল ইন্টু এইচ। তো এখানে আমাদের মানটা নির্ণয় করতে হবে এই ক্যাপিটাল এইচের মান, অর্থাৎ ক্যাপিটাল এইচ সমান ডাব্লু বাই জুল। ডাব্লু এর মান আমরা সেখানে নির্ণয় করেছিলাম 4200 জুল বাই এই জুল জে এর মান হয়ে যাবে 4.2 জুল পার ক্যালোরি। এটা আমরা থিওরিতেই জেনেছি। তো এখানে আমরা এই মানটা পুট করব 4.2 জুল পার ক্যালোরি, পার যেহেতু রয়েছে এটা উপরে উঠে যাবে ক্যালোরিটা। তো এখানে পয়েন্ট তুললে আমরা উপরে একটা 10 পাচ্ছি, জুল জুল কেটে যাবে, 42 দিয়ে দিলে 42 100 4200 হচ্ছে, অর্থাৎ একের পিঠে আমরা তিনটে শূন্য এত ক্যালোরি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এটাই আমাদের চেয়েছিল, তো ক্যাপিটাল এইচের মান 1000 ক্যালোরি। এখানে আমরা লিখে নিতে পারি যে 1000 ক্যালোরি তাপ উৎপন্ন হবে। ওকে, তো নেক্সট পেজে যে অতএব 1000 ক্যালোরি তাপ উৎপন্ন হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে
তো কমেন্টে অবশ্যই জানিও, আমি তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ওকে, তো thank you বলে ক্লাসটি এখানে সমাপ্ত করছি।